বৃষ্টি আর খিচুড়ি। বৃষ্টির দিনেই কেন মানুষ খিচুড়ি খেতে চায়, এমন প্রশ্ন অনেকেরই মনে ঘুরপাক খায়। আসলেই মানুষ বৃষ্টি শুরু হলেই কেন খিচুড়ির জন্য পাগল হয়ে পড়ে, কারণ কি? আসুন জেনে নেই। ইতিহাসবিদদের মতে 1200 থেকে 1800 সালের মধ্যবর্তী কোনো এক সময়ে বাংলায় খিচুড়ির আবির্ভাব হয়েছিল। মনসামঙ্গল কাব্যে স্বয়ং শিব যে খাবারটির আবদার পার্বতীর কাছে করেছিলেন তা হল খিচুড়ি। এটিকে গরিবের আমিষ বলা হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাদ্য। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেও নাকি জনপ্রিয় ছিল খিচুড়ি। তবে জনপ্রিয় ধারণা হলো খিচুড়ি খাওয়া শুরু নাকি বাউলদের হাত ধরে। এটি বাউলদের প্রধান খাবার ছিল। এই ছন্ন ছাড়া মানুষ পথে ঘাটে গান করতেন আর দক্ষিণা হিসেবে পেতেন চাল ডাল। তারা চাল ডাল একত্র মিলিয়ে খুব দ্রুত ঝামেলাবিহীনভাবে রেঁধে ফেলতেন এই খাবার। পরে এই খাবারের নাম হয় খিচুড়ি, কিন্তু এটি ছিল তাদের রোজকার খাবার। তবে ইতিহাসের নানান পর্যায়ে আলাদা আলাদা করে খিচুড়ির উল্লেখ রয়েছে। যেমন সেলুকাস উল্লেখ করেছেন ভারতীয় উপমহাদেশে চাল ডাল মেশানো পদের কথা। আল বেরুনিও খিচুড়ির প্রসঙ্গ তুলেছেন তার লেখায়। মরক্কোর পর্যটক ইবনে বতুতা খিচুড়ি বানানোর ক্ষেত্রে মুগ ডালের কথাও বলেছেন। চাণক্যের লেখায় চন্দ্রগুপ্তের সময়কালে খিচুড়ির উল্লেখ মেলে। মোঘল আমলের আকবরের মন্ত্রী আবুল ফজল তার আইনি আকবরীতে নানান ধরনের খিচুড়ি তৈরির কথা বলেছেন। শোনা যায় খিচুড়ির প্রতি ভালোবাসা ছিল জাহাঙ্গীরেরও। তাতে পেস্তা ও কিশমিশও নাকি মেশানো হতো, আর তার নাম রাখা হয়েছিল লাজিজা। শোনা যায় ভিক্টোরিয়ান যুগে খিচুড়ি নাকি ইংল্যান্ডের হেসেলেও ঢুকে পড়েছিল। বর্ষার দিনে খিচুড়ি খাওয়ার সঙ্গে নাকি রয়েছে অন্য কাহিনী। গ্রামাঞ্চলে বর্ষার সময় চারপাশ জলে ভরে যেত। জল কাদা পেরিয়ে দূরের বাজারে যাওয়া ছিল কষ্টকর। বাজার যেহেতু করা সম্ভব হতো না, তাই ঘরে থাকা উপাদান দিয়েই, মানে চাল আর ডাল দিয়েই সহজে কিছু রেঁধে ফেলতেন গৃহিণীরা। এর ওপর বৃষ্টির কারণে উনুনে বারবার আগুন ধরানো ছিল কষ্টকর। তাই একবার আগুন জ্বালিয়ে চাল ডালের খিচুড়ি রান্না করতেন তারা। পরে ধীরে ধীরে এই খিচুড়ি হয়ে ওঠে অনেকের পছন্দের খাবার। তার সঙ্গে মেশানো শুরু হয় অন্যান্য জিনিস। তবে বৃষ্টির সময় খিচুড়ির একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। খিচুড়ি একটি গুরুপাক খাবার। এই খাবার খেলে হজমের নানান সমস্যা হতে পারে। এর সঙ্গে ভাজাভুজি খেলে তো কথাই নেই। তাই এই খাবার গরমে খাওয়া সমস্যার কারণ হতে পারে। তাই বৃষ্টিতে ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খাবার চল হয়েছে বলে মনে করেন অনেকেই। একই কারণে শীতের সময়েও খিচুড়ি জনপ্রিয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।